মা বোনেরা, আপনাদের সকলকে জানাই যে 2025 সালের 4 ডিসেম্বর মার্গ শীর্ষ পূর্ণিমার দিন চুপিসারে গরুকে একটি ছোট জিনিস খাইয়ে দিন। এক মাসের মধ্যে আপনারা কোটিপতি হয়ে যাবেন। ভক্তরা, আপনারা যদি আজকের এই ভিডিওটি কেটে কেটে বা মাঝখান থেকে দেখেন তবে জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারবেন না, তাই ভিডিওটি পুরো দেখুন। ভক্তরা, আজ আমরা আপনাদের এক দুর্লভ তথ্য বলতে যাচ্ছি। সত্যি যদি আপনারা মার্গ শীর্ষ পূর্ণিমার দিন এই উপায়টি করেন তবে নিশ্চিতভাবে আপনাদের ওপর শ্রী বিষ্ণু ভগবান এবং মাতা লক্ষ্মীর অসীম কৃপা বর্ষিত হবে এবং আপনারা ধনী হয়ে উঠবেন। যদি ধনী না হন তবে আমাকে বলবেন। বন্ধুরা, শপথ করে বলছি, শুধু যে উপায়টি আপনাদের বলা হবে সেটি করে নিন। আসুন জেনে নিই মার্গ শীর্ষ পূর্ণিমার দিন চুপি সারে গরুকে কি এমন ছোট জিনিস খাইয়ে দেবেন যাতে আপনি কোটিপতি হয়ে যেতে পারবেন, সমস্ত সংকট এবং কষ্ট থেকে মুক্তি পাবেন, মৃত্যুদণ্ড ও পিতৃদোষ তৎক্ষণাৎ দূর হবে, সারা বছর আপনাদের অন্ন ধনের ভাণ্ডারে ভরে থাকবে। বলা যেতে পারে আপনাদের 7 প্রজন্ম পর্যন্ত টাকা পয়সার উপরে বসে খাবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনাদের ঘরে ধন সম্পত্তির সম্ভার হবে, খরচ কমবে এবং কেবল সঞ্চয় বাড়বে। সমস্ত দুঃখ কষ্ট সংকট যন্ত্রণা দূর হয়ে যাবে এবং সমস্ত সুখ আপনাদের পায়ে এসে লুটিয়ে পড়বে। যদি আপনারা এই একটি ছোট কাজ, একটি ছোট বিষয় চুপি সারে গরুকে খাইয়ে দিতে পারেন তবে তাৎক্ষণিকভাবে দারিদ্রতা আপনাদের জীবন থেকে দূরে পালাবে। এই যোগে মানুষ রাজা হয়ে যায় এবং 33 কোটি দেব দেবীকে ধারণ করে যে গোমাতা তার অসীম কৃপা প্রাপ্ত করে। ব্যক্তির ঘরে কখনো অন্ন ধন আর বস্ত্রের অভাব হয় না, অন্নধনের ভাণ্ডার ব্যক্তির ঘরে ভরে যায়। 4 ডিসেম্বর মার্গ শীর্ষ পূর্ণিমায় এই উপায়টি করলে ব্যক্তির জীবন থেকে তাৎক্ষণিক দারিদ্রতা দূরে যায়। তো বন্ধুরা, গোমাতার সাথে যুক্ত এই বিষয় এবং গুরুত্বপূর্ণ উপায়গুলি কি কি যা মার্গ শীর্ষ পূর্ণিমা 2025-এর দিন করলে আপনি জীবনে সফলতা পাবেন তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, গরুর উপায় বলার আগে আমি আপনাদের মার্গ শীর্ষ পূর্ণিমার পূজা সম্পর্কে একটু তথ্য দিয়ে দিতে চাই। মার্গ শীর্ষ পূর্ণিমা কবে এবং এই মাসে এটি কোন তারিখে পড়ছে? 4 না 5ই ডিসেম্বর। এই দিনে আপনাদের পবিত্র নদীতে স্নান করতে হবে।
যে দিনের জন্য সারা বিশ্বের পণ্ডিত, জ্যোতিষ এবং প্রত্যেক হিন্দু ভাই বোন অপেক্ষা করে, সেই দিনটি এসে গেছে। আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই, হিন্দু ধর্মে অনেক পূর্ণিমা আসে, কিন্তু মার্গ শীর্ষ পূর্ণিমা খুব গুরুত্বপূর্ণ। এতে সাধারণভাবে ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং গৌমাতার বিধিপূর্ণ পুজো করা হয়। তবে এর মধ্যে মার্গ শীর্ষ পূর্ণিমার গুরুত্ব সবথেকে বেশি বলে মনে করা হয়। শাস্ত্র এবং বেদ পুরাণে স্পষ্ট লেখা আছে যে মাঘ শীর্ষ মাসের পূর্ণিমা হল ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তের একটি সুবর্ণ সুযোগ। এই দিন ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন থাকেন এবং দুই হাতে ভক্তদের উপর কৃপা বর্ষণ করেন। অন্যদিকে এমন বিশ্বাস করা হয় যে মাঘ শীর্ষ পূর্ণিমার দিন চাঁদ অন্যান্য দিনের তুলনায় সবথেকে বেশি উজ্জ্বল থাকে। এই দিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করা হয় এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা হয়। মহিলারা মাঘ শীর্ষ পূর্ণিমার ব্রত পালন করেন। আপনাদের তথ্যের জন্য জানাই, কোনো ব্যক্তির কুষ্ঠিতে যদি চন্দ্র গ্রহের অবস্থান ভালো থাকে তবে সেই ব্যক্তির ভাগ্য সর্বদা তার সঙ্গে থাকে। সেই ব্যক্তি যে কাজই শুরু করবে সেই কাজেই সফলতা পাবেন। এই কারণেই মাঘ শীর্ষ পূর্ণিমা আমাদের হিন্দু ধর্মে বিশেষ খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আপনাদের তথ্যের জন্য জানাই, 4 ডিসেম্বর মার্গ শীর্ষ পূর্ণিমার দিন 52 ধরনের শুভ যোগ তৈরি হচ্ছে। বহু বছর পরে চাঁদের আলো এত উজ্জ্বল হবে যা আগে কখনো হয়নি। 30 বছরে এমন দুর্লভ সংযোগ তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মী যোগ, গ্রহ যোগ, নক্ষত্র যোগ, অমৃত সিদ্ধি যোগের মতো শুভ যোগের নির্মাণ হচ্ছে। মাঘ শীর্ষ পূর্ণিমার সময়ে সারা দিন উপবাস করা উচিত। এই দিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। মাঘ শীর্ষ পূর্ণিমার পূজা ও উপবাসের ফল, যদি আপনারা মাঘ শীর্ষ পূর্ণিমার তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে থাকেন এবং কোনো পবিত্র নদীতে স্নান করে উপবাস পালন করেন, তবে আপনার উপবাস সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এই দিন জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র অনুসারে গরুর সাথে যুক্ত একটি উপায় বিধিপূর্ণ করে মেনে চলুন। তবে এই উপায়টি করার পর সাক্ষাৎ বিষ্ণুজি এবং মাতা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন, আশীর্বাদ বর্ষণ করবেন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের নবগ্রহ আপনাদের সঙ্গ দেবে। আপনাদের রাহু কেতুর দশা ভালো হয়ে যাবে। কারণ একজন ব্যক্তির জীবনের ভাগ্য এবং তার জীবনে রাহু কেতুর অবস্থান ভগবান বিষ্ণুর নিয়ন্ত্রণে থাকে, তার হাতে থাকে। অন্যদিকে এই উপায়টি করার পর আপনাদের জীবনে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটবে। আপনাদের জীবনে যে ধন আসে সেই ধন হয়তো স্থির হয় না, কিন্তু এই উপায়টি করার পর সেই ধন সম্পত্তি স্থির হবে, আপনার খরচ কমবে।
আপনারা নিজেদের জীবনের সমস্ত প্রকার আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। কারণ বন্ধুরা, যদি মাতা লক্ষ্মী কোনো ব্যক্তিকে আশীর্বাদ করেন তবে সেই ব্যক্তি কোটিপতি হতে দেরি লাগে না। এই পৃথিবীর কোনো শক্তি তাকে কোটিপতি হওয়ার থেকে আটকাতে পারে না। এখন আপনারা নিশ্চিতভাবে গরুকে কি খাওয়াবেন সেই বিষয়টা জেনে নিন। আপনারা দেখেছেন যে যখনই আমাদের বাড়িতে দীপাবলির পূজা হয় বা ধনতেরাসের পুজো হয় বা কোনো ধরনের পূর্ণিমার পুজো হয়, তখন আমাদের বড়রা গোমাতার পুজো অবশ্যই করেন এবং গোমাতাকে ভোগ নিবেদন করতে ভোলেন না। বেশি না হলেও দুটি রুটি বা দুটি পুরি অবশ্যই খাওয়ান। এই কাজটি আপনাকে 4 অথবা 5ই ডিসেম্বর করতে হবে, অর্থাৎ পূর্ণিমার দিন করতে হবে। সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে এবং তার বিধিপূর্ণ পুজো করতে হবে, তার সাথে পরিক্রমা অবশ্যই করতে হবে। যে ভোগ আপনারা বানিয়েছেন তা কোনো পাত্রে নদীর ঘাটে গিয়ে অর্পণ করে আসুন এবং একটি ঘিয়ের প্রদীপ অশ্বত্থ গাছের নিচে অবশ্যই জ্বালাবেন, কারণ অশ্বত্থ গাছে স্বয়ং ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী বাস করেন এবং এটি খুবই সহজ একটি উপায়। আপনারা চাইলে আপনাদের বাড়িতে একটি টবের মধ্যে অশ্বত্থ গাছ লাগাতে পারেন এবং সেই অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। প্রতিনিয়ত ওই গাছে জল অর্পণ করতে পারেন, এতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী সন্তুষ্ট হন। এই ভিডিওতে আমরা আপনাকে এমন একটি বিষয়, এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে বলবো যা আপনারা মাঘ শীর্ষ পূর্ণিমার দিন গরুকে অবশ্যই খাওয়াবেন। মার্গ শীর্ষ পূর্ণিমার দিন যদি কোনো পবিত্র স্থানে বা পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয়, তবে আপনারা কি করতে পারেন? ঘরেই স্নানের জলে গঙ্গা জলের কয়েক ফোঁটা মিশিয়ে স্নান করে নিন। এর পাশাপাশি যদি আপনারা স্নানাদি সেরে নেন, তবে প্রথমে আপনাদের ঘরে পূজা স্থান পরিষ্কার করুন এবং স্থানটি পরিষ্কার করে ধূপ ধুনো দেখান। এরপর পূর্ণিমা পুজোর জন্য যে ভোগ আপনারা বানিয়েছেন সেই ভোগ ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে নিবেদন করুন। যদিও হিন্দু ধর্মে মাঘ শীর্ষ পূর্ণিমার পুজো খুব বিধিপূর্ণভাবে করা হয়, কিন্তু আমরা আপনাদের যে পুজো বলছি সেগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন এবং হাতে নাতে তার ফলও পেয়ে যাবেন। বাড়িতে যদি অশ্বত্থ গাছ না থাকে তবে আমলকি গাছেও এই প্রয়োগটি করা যেতে পারে। আমলকি গাছে এক মুঠো চাল ছড়িয়ে দিয়ে 7বার প্রদক্ষিণ করা যেতে পারে। বন্ধুরা, প্রথম পরিক্রমা সম্পূর্ণ হওয়ার পর দুই হাত জোড় করে প্রণাম করে সেই চালগুলি গাছের কাছে ছেড়ে দিন।
এবং নিজের ইচ্ছে বলুন, ভগবানকে নিজের ইচ্ছে সম্বন্ধে জানান। এই সহজ সরল পুজো সম্পন্ন হওয়ার পর দীপদান অবশ্যই করবেন, এতে মনস্কামনা পূর্ণ হবে। মাঘ শীর্ষ পূর্ণিমার দিন তর্পণ পিণ্ডদান করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা মোক্ষ লাভ করে। আপনাদের জানিয়ে রাখি, মাঘ শীর্ষ পূর্ণিমায় বিষ্ণু পুজো করার সঙ্গে সঙ্গে হনুমানজি, মঙ্গলদেবের এবং ভগবান শনিদেবেরও পুজো অবশ্যই করা উচিত। আপনাদের জানাই, এই দিন যদি আপনারা হনুমানজি, মঙ্গলদেব বা ভগবান শনির পুজো করেন তবে মঙ্গল গ্রহ দোষ কাটে, ব্যক্তির জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়, ধন সম্পদের লাভ হয়। বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি অনুরোধ অবশ্যই করতে চাই, আপনারা নিজেদের রাশি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান, যাতে আপনাদের রাশি অনুসারে আমরা আপনাদের কিছু এমন উপায় জানাতে পারি যাতে আপনারা লাভবান হতে পারেন। কারণ আমরা রাশি সংক্রান্ত উপায়ও জানিয়ে থাকি, তাই আপনারা কমেন্ট বাক্সে নিজেদের রাশি অবশ্যই লিখে জানাবেন, নিজেদের নাম লিখে জানাবেন, তাতে আপনাদের জন্য এমন কিছু উপায় আমরা আপনাকে কমেন্টের মাধ্যমে জানাবো যা আপনাদের জীবনে প্রয়োগ করলে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। সাথে জয় গোমাতা অবশ্যই লিখুন। এই দিন সন্ধ্যায় আপনারা আমলকি গাছের নিচে একটি তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে পারেন। আপনারা যদি সর্ষের তেলের একটি চারমুখ প্রদীপ আটা দিয়ে তৈরি করে জ্বালাতে পারেন তবে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। আটা দিয়ে চারমুখ প্রদীপ তৈরি করুন এবং লাল রঙের সলতে দিয়ে সেই প্রদীপটি জ্বালিয়ে দিন। চারটি সলতেই আপনি জ্বালাবেন এবং এটি সর্ষের তেল দিয়ে জ্বালালে বেশি উপকার পাওয়া যায়। প্রদীপটি জ্বালানোর সময় যখন আপনি সর্ষের তেল প্রদীপের মধ্যে দেবেন তখন একটি ফুলযুক্ত লবঙ্গ তাতে দিয়ে দেবেন। এরপর দেখুন আপনার জীবনে কেমন চমৎকার হয়। সন্ধ্যার সময় এই প্রদীপটি জ্বালান এবং নিজের মনস্কামনা বলুন। আর এখন কথা বলি গোমাতার সঙ্গে যুক্ত সেই বিশেষ উপায়গুলি নিয়ে, যা এই দিন অর্থাৎ এই মাঘ শীর্ষ পূর্ণিমার দিন অবশ্যই করা উচিত, যা করলে ব্যক্তি 7 জন্ম পর্যন্ত ব্যাংক ব্যালেন্সের অভাব বোধ করবে না, দুঃখ কষ্ট সংকট যন্ত্রণা দূর হয়ে যাবে এবং সমস্ত সুখ ব্যক্তির পায়ে লুটিয়ে পড়বে। বন্ধুরা, মাঘ শীর্ষ পূর্ণিমার দিন আপনাকে গোমাতার পুজো অবশ্যই করতে হবে এবং গোমাতাকে যে ভোগ কার্তিক পূর্ণিমার জন্য তৈরি করা হয়েছিল সেই ভোগ থেকে দুটি পুরি অবশ্যই খাওয়াতে হবে।
আপনি ভগবান বিষ্ণুর জন্য যে পুজোর জন্য যে ভোগ তৈরি করেছেন, তাতে যে লুচি সুজি এই ধরনের যদি ভোগ তৈরি করে থাকেন, তার থেকে দুটি লুচি অর্থাৎ দুটি পুরি গোমাতাকে খাইয়ে দিন। শুকনো পুরি খাওয়াবেন না, এতে সামান্য মিষ্টি বা হালকা গুড় বা হালুয়া যা আপনি তৈরি করেছেন, যে সুজির হালুয়াটি আপনি তৈরি করেছেন সেই হালুয়াটিও খাওয়াতে পারেন। যদি সুজির হালুয়া না করে থাকেন, অন্য কোনো মিষ্টি তৈরি করে থাকেন, তো সেই মিষ্টি দিয়েও আপনি সেই লুচি বা পুরিটি খাইয়ে দিতে পারেন। বন্ধুরা, প্রতিটি শুভ ও মাঙ্গলিক কাজে গোমাতা বা তার থেকে যুক্ত জিনিসপত্র যেমন গরুর গোবর, গোমূত্র, গরুর দুধ এবং গরুর দুধ থেকে তৈরি ঘি অবশ্যই ব্যবহার করা হয়। এতে আমরা পুণ্য লাভ করি বলে আমরা সনাতনীরা মনে করি। সনাতন প্রথা অনুসারে যে ঘরে গরু থাকে সেই ঘরের সঙ্গে সব সময় মা লক্ষ্মী যুক্ত থাকেন। সেই ঘরে কখনো ধনধান্যের অভাব হয় না। বন্ধুরা, যদি সম্ভব হয় তবে মাঘ শীর্ষ পূর্ণিমায় অর্থাৎ মাঘ শীর্ষ মাসে একবার পরিবার সহ গোশালায় যান এবং গরুদের সবুজ ঘাস অবশ্যই খাওয়ান। এতে সমস্ত গ্রহ দোষ শান্ত হয়। গ্রীষ্মকালে গোমাতাকে জল পান করান এবং শীতকালে গোমাতাকে গুড় অবশ্যই খাওয়ান। খেয়াল রাখবেন যে মাঘ শীর্ষ পূর্ণিমার দিন গোমাতাকে গুড় অবশ্যই খাওয়াবেন। গ্রীষ্মকালে গরুকে গুড় খাওয়ানো উচিত নয়। যে কাজগুলো গোমাতার সঙ্গে করবেন না সেগুলো জেনে নিন। বন্ধুরা, গোমাতার শরীরে বহু দেবদেবী বাস করেন, তাই গোমাতার সঙ্গে যুক্ত কিছু শুভ ও অশুভ লক্ষণ হয়। অর্থাৎ গরুর দুধ দোয়ানোর সময় যদি গরু ঠোকর মারে এবং সমস্ত দুধ ছড়িয়ে পড়ে তবে এটি একটি অশুভ লক্ষণ। যদি কেউ যাত্রায় বেরোয় এবং গরুর বাচ্চা অর্থাৎ বাছুরকে দুধ খেতে দেখে তবে এটি একটি শুভ লক্ষণ এবং আপনার যাত্রা নিশ্চিত শুভ হবে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে। যাত্রায় যাওয়ার সময় গরুর আওয়াজ আসা এবং রাতে গরুর হুঙ্কার শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, মাঘ শীর্ষ পূর্ণিমার মাসে আপনারা ভুল করেও গরুর সাথে এই কাজগুলো করবেন না, অন্যথায় ভীষণ পাপ লাগবে। অনেকেই আমাদের প্রশ্ন করেন, গরু আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত হওয়া সত্ত্বেও কেন গরুর সঙ্গে এত খারাপ ব্যবহার করা হয় এবং যখনই দুধ দেওয়া বন্ধ করে দেয় তখন মানুষ তাকে ভাগ্যের উপর ছেড়ে দেয় রাস্তায় অলিতে গলিতে ঘুরে বেড়ানোর জন্য। এমন পরিস্থিতিতে কেউ গো বংশকে লাঠি মারে, কেউ তার উপর জল ঢেলে দেয়, অনেক সময় আঘাত করে।
কখনো কখনো আবার তারা অসুস্থ হয়ে প্রাণ ত্যাগ করে। এমন অবস্থায় এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। গরুকে কখনো মারধর করা উচিত নয়। শাস্ত্রে গরুকে মাতার মর্যাদা দেওয়া হয়েছে। গরুকে মারধর করা মানে মায়ের গায়ে আঘাত করা এবং এতে ভারী পাপ লাগে। নরকেও আপনার জায়গা হবে না যদি আপনি এমন কাজ করে থাকেন। পরের জন্মে আপনাকে পশুর যোনি প্রাপ্ত করতে হবে। গোমত মুনি ভুল করে গরুকে লাঠি মেরেছিলেন, তাতে গরুর মৃত্যু হয়েছিল। এই পাপ থেকে মুক্তির জন্য তাকে বছরের পর বছর তপস্যা করতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ষাঁড় রূপে আসা বৃদ্ধাসুরকে বধ করেছিলেন, যা থেকে মুক্তির জন্য ভগবান কৃষ্ণকে সমস্ত তীর্থকে এক কুণ্ডে ডাকতে হয়েছিল এবং সেই কুণ্ডে স্নান করে তিনি পাপমুক্ত হয়েছিলেন। বন্ধুরা, এর পাশাপাশি জল পান করা গরুকে যে তাড়ায় সে ভীষণ পাপের অধিকারী হয়। এর পাশাপাশি আরাম করা গরুকে কষ্ট দিয়ে কখনো জাগিয়ে তোলা উচিত নয়। গরুকে লাঠি মেরে তোলা বা জল ঢেলে দিয়ে তোলা ব্যক্তির গভীর পাপের ভাগী হতে হয় এবং জন্ম জন্মান্তর পর্যন্ত তাকে নরকে বাস করতে হয়। এর পাশাপাশি শাস্ত্রে বলা হয়েছে, যারা গরু সেবা করেন এবং তাদের খাওয়ান, তাদেরকে যত্ন করেন, লালন পালন করেন, সেই লোকের জীবন সর্বদা সুখ এবং শান্তিতে ভরে থাকে। মৃত্যুর পর তারা ভগবান কৃষ্ণর ধাম গোলকে গমন করেন। বন্ধুরা, গোমাতাকে প্রতিদিন তাজা রুটি তৈরি করে খাওয়ান, বাসি রুটি দেবেন না। এর পাশাপাশি পচা গলা জিনিসও কখনো গোমাতাকে খাওয়ানো উচিত নয়। যেমন ঘরের কোনো ফল সবজি পচে গেলে মানুষ তা গরুকে খাইয়ে দেয়, এমনটা করা কখনোই উচিত নয়। এমন করলে যদি আপনার কারণে গোমাতা অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনি গভীর পাপের অধিকারী হবেন। এর পাশাপাশি আপনারা আটার 11টি লেচি তৈরি করে তাতে গুড় মাখিয়ে গরুকে খাওয়াতে পারেন। এতে আপনার সমস্ত রকম গ্রহ দোষ মিটবে। প্রতিটি লেচি খাওয়ানোর পর গোমাতার চরণ স্পর্শ করুন। এমনটা করলে আপনার সমস্ত কাজ সফল হতে শুরু করবে। গরুকে কখনো শুকনো রুটি খাওয়াবেন না, তার উপর সামান্য গুড়, যদি গুড় না থাকে তবে চিনি বা ঘি বা সামান্য হলেও একটু হলুদ মিশিয়ে দিতে পারেন, একটু নুন দিয়ে দিতে পারেন। এমনটা করলে অতি শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Iswar tathya চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন জ্ঞানবর্ধক তথ্য আপনারা পেতে থাকেন এবং এর লাভ উঠাতে থাকেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বাক্সে রাধে রাধে অবশ্যই লিখুন।